আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে দোয়া এত করতেছি, দোয়া সারা জীবন করেই যাই, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। এর কারণটা কি? আমরা অনেকেই জানি না যে দোয়া করার যে কিছু নিয়মাবলী রয়েছে, নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনগুলো আমরা অনেকেই করি না বা নিয়ম কানুনগুলো জানি না। যদি এই নিয়ম কানুন জেনে যদি আমরা আল্লাহ তাআলার কাছে হাত উঠাই, আল্লাহ তাআলার কাছে কিছু চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সেই দোয়া কবুল করবেন। যেমন আপনি যদি আপনার স্থান থেকে কোনো বাহিরে কোনো রাষ্ট্রে যেতে চান, তাহলে আপনার টাকা থাকলেই কিন্তু আপনি যেতে পারবেন না। একটা প্রসেস থাকে, আপনার ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে বা ইত্যাদি, এই ধরনের অনেক জটিলতা থাকে। ঠিক তেমনি ভাবে এরপরে আপনি পৌঁছাতে পারবেন সেখানে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হলেও এমন কিছু মাধ্যম বলে দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মাধ্যমগুলো আপনি অনুসরণ করে আল্লাহ তাআলার কাছে যদি কিছু চান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। এমন কিছু সহজ মাধ্যম রয়েছে। আমরা শিখবো যে আল্লাহ তাআলার কাছে দোয়া কিভাবে করবেন, কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। অর্থাৎ দোয়ার আগে আপনার কি বলতে হবে, দোয়ার শেষে আপনার কি বলতে হবে, দোয়ার মাঝখানে আপনার কি বলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি জেনে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তো কিভাবে আপনি দোয়া করবেন, এমন পাঁচটা নিয়ম রয়েছে, এমন পাঁচটা দিক নির্দেশনা রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আমরা চলুন জেনে নেই, খুব সহজে জেনে নেই যে আপনি দোয়ার পূর্বে আল্লাহ তাআলার কাছে কিভাবে আপনি দোয়া করবেন বা দোয়ার মধ্যে কিভাবে কি বলবেন, দোয়ার শেষে আপনি কি বলবেন। তো এমন পাঁচটা আপনি ভালো করে লক্ষ্য রাখেন যে আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। যখন আপনি দোয়া করবেন, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে দোয়া শুরু করা। অর্থাৎ আপনি যখন মোনাজাত করবেন, হাত তুলবেন, তখন আপনি আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া শুরু করবেন। যেমন আল্লাহ তাআলার প্রশংসা এইভাবে করবেন, আমি হাত উঠাইছি, এখন দোয়া শুরু করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অবশ্যই মুনাজাতের আগে আপনি কিছু কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন, আল্লাহ তাআলা কিছু জিকির করে নেবেন, এরপরে আপনি দোয়া করবেন। এরপর যখন আপনি যে হাত উঠাইছেন, এক নাম্বার নিয়ম হচ্ছে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন। অর্থাৎ আপনি দোয়া শুরু করেছেন আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে আপনি যখন শুরু করেছেন আল্লাহ তাআলার প্রশংসা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ এবং সালাম পেশ করবেন। অর্থাৎ যেই দোয়ার ভিতরে দুরূদ পড়া হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে থাকেন। আর যেই দোয়ার ভিতরে দুরূদ পড়া হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম পেশ করা হয় না, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
অতএব আপনি যখন দোয়া করবেন অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আল্লাহ তাআলার উপরে প্রথম প্রশংসা করবেন, আল্লাহ তাআলা প্রশংসা করে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করবেন। তাহলে প্রথম কিভাবে বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দ্বিতীয় ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি এই জগৎ সমূহের প্রতিপালক। এরপরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, অর্থাৎ দুরুদ এবং সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর এবং তার সাহাবা আজমাইনদের উপর। এই যে আপনি যে দুরুদ এবং সালাম পেশ করলেন, এরপরে এক, দুই, আল্লাহ তাআলার প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার সাহাবাদের উপরে দুরুদ, এরপরে যে এই যে মাঝখান রয়েছে, এই মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়া, এরপরে আবার দুরুদ, এরপরে আবার আল্লাহ তাআলার প্রশংসা। অর্থাৎ এই যে শেষ, প্রথমে এবং শেষে, দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা, দোয়া শেষ করবেন আল্লাহ তাআলার প্রশংসা, এরপরে দ্বিতীয়বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ সালাম, এরপরে শেষের আগে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ এবং সালাম। আর এই যে মাঝখানে রয়েছে, এই মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে। তো আমরা সিরিয়াল ধরে যাই। প্রথমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দ্বিতীয় ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে আমি চাইলাম আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমি দারিদ্রতার ভিতরে আছি, আমার দারিদ্রতা দূর করে দাও, আমি ঋণগ্রস্ত আছি, ঋণকে পরিশোধ করে দাও, আমি হতাশাগ্রস্ত আছি, হতাশা দূর করে দাও, আমার ঘরে এই প্রয়োজন তুমি গায়েবীভাবে সাহায্য করো। অর্থাৎ আপনার যা কিছু প্রয়োজন, আরবিতে মোনাজাত যেভাবে করবেন এগুলো বিষয় নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে চ্যানেলে, আপনি দেখে নেবেন। এরপরেও বলি, আপনি এই দোয়া পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ আল্লাহ তাআলা তোমার কাছে আমি দুনিয়ার সকল হাসানা চাইতেছি, অর্থাৎ কল্যাণকর বিষয় চাইতেছি, এবং আখিরাতের যত কল্যাণকর বিষয় আছে সকল কল্যাণকর বিষয় চাইতেছি, এবং তোমার কাছে আমি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতেছি। কারণ আপনি এইভাবে দোয়া করলেন বা আপনার যত চাওয়া পাওয়া আছে মাঝখানে দোয়া করলেন, এরপরে আপনি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বেন, ওয়া সালামুন আলাল মুরসালিন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, বাস আপনি এই যে দুরূদ পড়লেন, এরপরে আপনার চাওয়া পাওয়া বললেন, এরপরে যখন আপনার চাওয়া পাওয়া শেষ, ওয়া সালামুন আলাল মুরসালিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবার আল্লাহ তাআলার প্রশংসা। তো এই যে দুইবার, অর্থাৎ প্রথমে এবং শেষে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করে শেষ করবেন আল্লাহ তাআলার প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ, এরপরে আবার শেষ করার আগে আল্লাহ তাআলার প্রশংসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ, মাঝখানে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাওয়ার আপনি চেয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এইভাবে যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না, ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেই থাকেন, করেই থাকেন। তাহলে সহজ নিয়ম আমরা শিখে গেলাম যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, দোয়ার আগে কি বলতে হবে, দোয়ার শেষে কি বলতে হবে, দোয়ার মাঝখানে কি বলতে হবে।
কারণ আমি ছোট্ট একটা উদাহরণ দেই, যদি আমি কোনো একটা অফিসে জব করি, তখন আমি যদি আমার যে অফিসের মালিক রয়েছেন তার কাছে যদি আমি আমার কোনো একটা আবদার পেশ করব, ধরেন আমার 7 দিনের ছুটির প্রয়োজন, এখন আমি এই 7 দিন ছুটির আগে তার যদি একটু প্রশংসা করি যে স্যার আপনার এই কাজটা খুব ভালো লাগে, আপনি এই করেন বা এই সেই করেন, আপনি নিয়মিত আমাদের বেতন পরিশোধ করে দেন, আপনি খুব ভালো মানুষ, এইভাবে প্রশংসা করলে এই লোকটা খুশি হয়ে যায়। আর খুশি হওয়ার পরে যখন আপনি আপনার চাওয়া পাওয়াটা তার কাছে ব্যক্ত করেন, অর্থাৎ আমার তো 7 দিনের ছুটির প্রয়োজন ছিল, আপনি যদি আমাকে ছুটি দেন তাহলে আমি একটু বাড়িতে যাইতে পারি, তখন সে খুশি হবে, আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম। একটা উদাহরণ আমি আপনাকে বুঝালাম। ঠিক এইভাবে আল্লাহ তাআলার প্রশংসা যখন আপনি করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, আপনি তো এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সবকিছু আপনার, আপনার হুকুম ছাড়া কিছুই হয় না। অতএব যখন এটা পড়বেন এবং তার হাবিব অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সালাম পেশ করবেন, তখন তো আরো বেশি আল্লাহ তাআলা খুশি হবেন যে আমার বন্ধুর উপরে এই বান্দা দুরূদ পড়েছে। তখন আপনি এরপরে আপনার যখন চাওয়া পাওয়া পেশ করবেন, তখন আল্লাহ তাআলা আরো খুশি হবে যে বান্দা আমার কাছে এসেছে, আর কারো কাছে যায় নাই দুনিয়ার, আমার প্রশংসা করেছে, আমার হাবিবের উপর দুরূদ পড়েছে, আমার কাছে চেয়েছে, তাহলে এই বান্দাকে আমি কিভাবে ফিরিয়ে দেই? আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন এই বান্দার খালি হাত ফিরিয়ে দিতে। তো আপনি চাইলে এইভাবে দোয়াটা যদি করতে পারেন, ইনশাআল্লাহ নিয়মিত আপনি দোয়া করে যান, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। হয়তো দোয়া কবুলের কিছু সময় রয়েছে, হয়তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে করেন, অথবা কিছুদিন পরে করেন, অথবা আপনার জন্য এমন সময় বরাদ্দ রেখে দেন যেই সময় এই দোয়াটা আপনার কাজে লাগবে, আল্লাহ তাআলা ঠিক সেই সময় এই দোয়াটা কবুল করে সেই ফলাফল সেই সময় দিয়ে থাকেন। অতএব আপনার চেষ্টা হলো যে আপনি দোয়া করে যাবেন, যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দোয়া করতে বলেছেন। তো আমরা যদি এইভাবে দোয়া করতে পারি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে যে আল্লাহ তাআলা সাহায্যকারী, আল্লাহ তাআলা সবকিছু দেনেওয়ালা, আল্লাহ তাআলাই দিবেন, এইভাবে দোয়া করতে পারলে আল্লাহ তাআলার উপর ভরসা করে এবং আল্লাহ তাআলার উপরে এই বিশ্বাস রেখে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের সব চাওয়া পাওয়া, সব হাজত পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।